এই দেখেন, দেশে ও দেশের বাইরে যারা আছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় ফুল পদ্ম। এখানে লাল পদ্ম, নীল পদ্ম, সবুজ পদ্ম, এখানে কালো পদ্ম, সাদা পদ্ম, সব ধরনের পদ্ম পুকুর। এর নামই পদ্মপুকুর। এই শাপলা ফুল বা পদ্ম ফুল আপনাদের বিভিন্ন ধরনের কাজে লাগে। আপনারা হয়তো জানেন না, এই নারীদের এই পদ্মফুল দ্বারা রোগের ওষুধ তৈরি হয়। নারীদের যাদের সাদা স্রাব ভাঙে, আর সাদা স্রাব ভাঙার থেকে ত্রাণ পেতে হলে এই পদ্ম ফুল, এই পদ্ম বাইটা এর লগে 2 চামচ মধু দিয়া আপনি যদি সেবন করেন, এই নারী সাদা স্রাব ভাঙা ভালো হয়ে যাবে। আরে পুরুষদের জন্য যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন, আপনার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, আপনি এই সাদা লজ্জাপতি, এই সাদা পদ্মর নিচে এটাকে শালুক বলে, এই শালুক যদি আপনি খাইতে পারেন, সেদ্ধ করে খায়, রান্না করে খায়, এই পদ্ম গাছের নিচে হয় আপনার শালুক। এই শালুক যদি আপনি খাইতে পারেন, আপনার সুবল ফিরে আসবে, যৌবন ফিরে আসবে, আপনি আর কোনো দিন শুকিয়ে শুকিয়ে যাবেন না, আপনার বডি রাজপুত্রের মতো থাকবে। তাই আপনাদেরকে বলছি, যাদের প্রয়োজন আমার চ্যানেলের সাথে আপনারা যোগাযোগ করবেন। আশা রাখি গাছগাছড়াই মহা ওষুধ। আর এই গাছগাছড়া এক সময় ওষুধের ব্যবহার করত, এখন বিভিন্ন ধরনের এলোপ্যাথি হোমিওপ্যাথি বেরোছে, এগুলা দিয়া শুধুমাত্র রোগ চাপা দিয়ে রাখে, নির্ণয়ে শেষ করতে পারে না ভিতর থেকে। তাই গাছগাছড়ার মাধ্যমে আপনারা চিকিৎসা নিন এবং আপনারা সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সুস্থ দেহ নিয়ে সব ধরনের কাজকর্ম আপনি করতে পারবেন। আর যদি আপনি অসুস্থ থাকেন, আপনার দ্বারা কোনো কিছুই হবে না। তাই সুস্থতা ফিরে পেতে হলে আপনি একমাত্র আমার চ্যানেলের সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথে পরামর্শ করে আপনি ওষুধ গ্রহণ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ভালো রাখবে, আপনি সুস্থ থাকবেন এবং সুন্দর হবে আপনার জীবন। এই বলে আজকের মতো দীর্ঘায়িত না করি।
আপনারা 2 মিনিট 4 মিনিট আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। শুনলে আপনার না হোক আপনার পার্শ্ববর্তী কারো যদি দরকার হয় আমার এই ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। দরবেশ আনোয়ার হোসেন, দরবেশ আনোয়ার হোসেন এই নামে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলে ঢুকলে সব ধরনের কথাগুলি আপনি শুনতে পারবেন। শুধু এই একটা মহা ওষুধের গাছের কথা না, সব ধরনের আপনার জীবন চলার পথে যা কিছু দরকার সব কিছু আমার এখান থেকে আপনি পাবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।